ইবা এখানে আইলাম বুঝো না নি, বিচারও যাইবার আগে সুইট হার্ট এক নজর দেখার লাগি।
ও শোনা গো, সুইট হার্ট রে এখন যা দেখার লাগে তো তাহলে কি বাড়িতে যায়নি? আশেপাশে যদি কেউ দেখেন আক্কেল আলী মেম্বারের গলাত ঘন্টি বাজাইব।
তো বাইরে দিতাম না কিতা করতাম, তোমার তো সবসময় ফোনও ধরানি যায় না, তুকাইও ভাই না কোনা আসো, ও তাহলে তো বাইরে আইলাম। আচ্ছা এক কাম করো, এখন সময় খুব শর্ট, আক্কেল আলী মেম্বার বিচারও যাইতা, মুঝে সামথিং প্যার করে ফেলো।
ও সোনা মাই গো, তোমার তো দেখি পা থেকে মাথা পর্যন্ত পুরাটাও হয়ে যায়। ওইসে আর পেয়ার উঠলে পারাই লাগতো না, এখন যাও
এক জরি বিচারও যাইলাম।
বিচার যাও, তাড়াতাড়ি যাও হইছে।
আরে এই যাওয়ার সময় সময় পাইলে আইতাম না চক্কর,
আর আওয়া লাগতো না, আব্বা আইবা, যাও যাও না যাও।
তো যাইলাম কেউ যাই কি।
ওই ওই আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ওই আচ্ছা তুমি কালকেও দেখা করিও, তুমি তোমার সময় করে দেখা করিও, আমার কোনো সমস্যা নাই। আচ্ছা তোমার হবু শ্বশুর আইরা রাখি দিলাম। ওকে ওকে ওকে, ভালো থাকিও, বাই বাই। আব্বা
ও চুমকি, চুমকি গো, ও মাই, মাই গো,
ও আব্বা, অত দেরি হইল কেন তোমার?
ওই গো মাই, হাইতে তোরা দেরি হয়ে গেল। ইয়ে করো, এক গ্লাস পানি আনো বাবার লাগি।
আচ্ছা দিলাম আব্বা, একটু বল।
ওই গো মাই, কাম করতে করতে রান হয়ে গেছি। দেখো এমন এক মেঘলা দিন, এ মাঝে গরম উমতার গিয়া, তা তো গরম খান তো নাইলা, গলা উলা উকাইয়া নাই।
এ আব্বা আস্তে আস্তে খাও, বিন খাইলি ভাই।
গলা উকাই গেছে গো ভাই। ইয়া কিতা রান্দা বান্দা শেষ করিলছ নি গো ভাই?
ইয়ে আব্বা খাম খাই সব আটাই লিছে, কিন্তু রাঁধছি না ওখনো।
কি কিতা হল্লা বেঠি, এখনো রানলাই না। দেখ রে বাবা বন্ধ গেছে, আইয়া খাইতাম, রানলাই না, ইতা হল্লা কিতা? হ্যাঁ
ইয়ে আব্বা তুমি এক কাম করো, তুমি পুকুর থেকে একটা ডুব দিয়াও, আমিও ফাঁকে দিয়ে তোমার রান্ধিয়া দিলাম।
আচ্ছা গো ভাই, ই কিতা বেঠি, খেয়ে ফোন দিল, দরস না ধরিয়া মাতিল মাতিল।
না আব্বা দরকারই নাই, আমার বান্ধবী একটা ফোন দিছে, ফোন দিলে খালি মারতেও থাকে।
শুনো গো ভাই, বুঝছো নি, উল্টা পাল্টা কিছু করিও না, আর বাবার মান সম্মান খান ডুবাইও না। তোমারও মা নাই, খালি তুমি আর আমি, বুঝছো নি, বাবার মান সম্মান খান বাঁচাইয়া চলিও রে গো।
ইয়ে আব্বা আমার উপরে বিশ্বাস রাখিও তুমি, এমন কোনো কাম করতাম না যাতে তোমার মান সম্মান যায়। আমি রান্দার যাই।
হয় গো ভাই, বাবার সম্মান খান রাখিও। আর ইয়ে করো হয় না, গ্লাস কুতা না আর কুতা লান্দা করো নিয়ে, বুঝছো নি, বাবাই বুর্গের থেকে গোসল খান করিয়া, বুঝছো নি, যাইতানো তোমার নানা বাড়ি, বুঝছো নি গো।
আচ্ছা আব্বা, এই মানুষটাও সময় সময় বুঝে না, ফোন খাটিয়া দেই। কি তো হইছে, পাগল হয়ে গেছো ওখানে? ফোন খাটিয়ে দিলাম বুঝো না আব্বার সামনে। ওইসে কিন্তু তোর আলাপ শেষ হয় না, নানি তোমার লাগে এখনো রান্তাম বাতাম পারছি না।
মেম্বার দেখি ফোনেতে খালি মাত্রাই চেয়ারখানের বাইরে কবার খেয়াল করছে।
ইসরে, ওলা একটা ডিস্টার্ব বুঝছো নি তুমি? মাত্র রোমান্টিক মাতটা শুরু করছিলাম, দিলা তাই বাবুয়া তারাই একবারে।
এখন হুনতে ওই যে চেয়ার এখন আমাবস্যা সন্ধ্যা হয়ে গেছে। এখন ওই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, যদি এখন বউ থাকতো তো বেলফর আসার করিয়া মিষ্টি চুকা মিলাইয়া বিছনাত বইয়া খাইলাই।
শিট! আরে তোমার এনে কইছি রাস্তাঘাটে আমার দেখলে আমারে মাথাইতে না।
ও মেম্বার, ওই যে ফোনে বখম বখম খোঁজ কোনো রোগীও ফাইল না কিতা?
দূর রে বা, আমার আবার কেউ রোগে পাইতো, আসো খালি আন্দু সান্দু মাতাত।
এরে মেম্বার, তুমি মনে করছো সখইয়ে বুঝুন না, সখইয়ে কলতাও বুঝই। তুমি লারা মেম্বার বুঝছো নি, তোমার বাইরুগে ফাইছে লাগাল আমি যেখান পাইছি।
কিতা হইতাম রে সখই, মনে ওলা খর। ও রাগ রাগ রে, একটা বার উঠো না, হে দেখিলাক আমার রাগটা।
এ মেম্বার, রাগ উঠতো কিলা, খানি দানি নাই আর রাগ উঠে কিলা। কচি করে একটা কথা কই আপনার শুনুকা। বিষয় হইল গিয়া, এতদিন তো জনগণের বালা বাসা পাইছেন প্রচুর, এখন এখান বিয়া করিয়া বহুর বালা বাসা খান হক্কা।
কিতা হইতাম রে সখই, জানে ওলা খর। ও সখই, তোর আল্লাহ দে, তুই জাগি কোনো যাইতে জাগি, আনে দেখি ভাই বেলফই।
রুকো মেম্বার রুকো, এই যে বেলফের কথা কই হাটও ধরাইলি, যদি আজকে এখন বউ থাকতো সেই বেলফের আচার খাইলে এনে মিষ্টি আর চুকা করে বিছনাত বইয়া বইয়া
আর বেলফইর বিসিও কিন্তু তোমার মুখে দিয়ে ঠেলাই ঠেলাই হারাইলাম মনে। এরে কোনো যাইতে জাগি, আর কোনখান কই দিমু জাগি।
যাইয়া রে ফুট এমন ভাবে রাগ দেখাইলা মনে হয় সকাই তোমার উঠান উবাই দিছে। আমিও দেখমু তুমি সকাই ছাড়া বিয়া করো কি লাগা।
তুমি এমড়া দেখবাই, এমড়া করবাই আমার সখই ছাড়া বিয়া করেন কিলা, তাই না একলা মানে সকল বিয়ার কন্টেক্ট লই লিছুন, সখই ছাড়া বিয়া করমু কিলা, বিয়ান তুবালা খান মিজাজ খান খারাপ করে লিছে। ফেরত
এলো আক্কা গেছে কি যাই গিয়া। ও এটি chumki, ও ভাই ও লাঠি কোথা লইয়া আর গো। ও chumki আও তো ডেইলি আছে তারা বাড় চাই রাখিবান। যাইতাম যাইতাম কইয়া পাক্কা দেরি হয়ে গেল।
বাবা, তুমি লাঠি এখন কই বানাই জিতায়?
ও বেটে কইলাম তো নানা বাড়ি যাইতাম না নি।
নানা বাড়ি যাইতে তো ভালো কথা, খাইয়া যাও, আমার রান্দা শেষ হয়ে যার।
না গো ভাই যাই কি ইনা বিচারও যাইতাম, ওগলে বাহার চাইরা আইয়া খাই মনে।
ও কিতা খো আব্বা, একবারে আনা খাইয়া যাইতাইনি, থুরা দমলো, আমার রান্দা শেষ, বাড়তেও যায় যত সময়।
না গো ভাই এখন খাইয়ান না, আইয়া খাইমু গো ভাই, আইয়া খাই মনে।
আব্বা একটা মিনিট উবাও, আমি যাইরা মানাইলাম।
এখন আর একটা মিনিট কিতা গো ভাই, দেখো দেরি হয়েছে আর এমনি তারা বাহার চাইয়া কইবা মুরব্বী মানুষ আইন না অত সময় থাকি।
কিতা গো ভাই, কিতা করো কি আইনো?
ওই নো, ও বিস্কুট আর পানি মুখে দিয়ে যাও।
পাগল হইছ নি? আইলাম না তো বাবা, আইয়াম না।
সকালে তো বন্ধ গেছে না খাইয়া, ওটা লাগি কই একজিরে মুখে দিয়ে যাও।
ইয়ে করো বুঝছো নি, তুমি রান্ধিয়া তুমি খাইলিও বাবার মার খাইবা যাই, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তুমি আইলে একলগে খাইমু, একলা খাইতাম নাই।
আচ্ছা বাবা যাই আর কি করবো। হ্যাঁ
আচ্ছা সাবধানে যাইও। আব্বা বিচার শেষ হইলে তাড়াতাড়ি আইও।
তাইন বড় ভাই এলাকার গাছের গুটাই গেলানি, আইজ বিচারি কলা উকা দেখাই দিমু আজকে কত দানে কত চাউল।
এমন করছে তার লাঠির জোর আছে, দুই ভুয়া আছে, জোরে নিব গিয়া, অত সোজা নাই।
ও আব্বা, বুয়া বউ এটা বাদ ধরো, তাহলে কিতা বইতা?
এই এই তুই বুয়া বই বাদ দিলেই তে জোরে নিবে কিনা কিতা?
এরে বড় ভাই সে সম্মান দিলে আমার আগে এলো না করলাম।
সম্মান দিতে তুই ওটা, তুই আমার ওটা সম্মান দিতে রে।
আচ্ছা বুঝলাম না আপনারা কিতা চিল্লা চিল্লি লাগাইলাই নয়। ও ভাই অন্য আইয়ে বুকা, অন্য আইয়ে বুকা, বো বো তুমিও বো, অন্য বুকা, কিতা হইছে আগে বুঝি আমি বিষয়টা। চিল্লা চিল্লি লাগাইলা নাকি দিও ভাইয়ে।
না না, তাই যেটা লাগাইছো নিতা জানে আর সহ্য না, আইজ এর একটা সমাধান হওয়া লাগবো।
এই তুই কিতা সমাধান করতে রে? তোর দুই ফুয়া লইয়া তুই যেটা ব্যবহার কর দে, সমাধান সমাধান আমিও করব।
বুঝা যারা কি টান করো থাকি আমরা, তাই অগর আইয়া বাট লই লিতা। ও কোনাবা থাকলে থাকো, আর না অন্যবার ফত তুকাও কি।
এই কিতা হইলে রে? হাইল গুরবুয়া আর চাচার লোক ইজ্জত ব্যবহার করে।
আপনারা তামক কাতে, আপনারা তামক, আপনারা লাগাইছেন যদি দিও ভাইয়া চিল্লা চিল্লি, সকলে চিল্লা চিল্লি লাগাইছেন, আপনারা আমরা এনে কিতার লাগি বিচারও আনলা। হ্যাঁ আপনারা এখন তো তামক দেখি আজকাল মেম্বার পায় না কিতার লাগি, তো তার মেম্বার কোনো টাইম টেবিল ঠিক নাই তার।
মেম্বার সাহেবরা ফোন দিয়ে কইলাম, কইরা আইরা এখনো দিকে আইন না, কিতা বিষয়?
আচ্ছা ঠিক আছে মেম্বার আইবা, বুঝছেন না নি? মানে আপনারা যে পরসা বাতি যেটা আছে কাগজ পাতি ওটা লইয়াই হোক, আমি কিছু দেখে কাম কাজ আটাই।
আইরাম রে ভাই, উড়াউড়ি করা এখানে বিচার আরম্ভ নি। আচ্ছা এক দুইটা বউ আইরাম আইরাম। বাড়ির গালাবা যাইরা একটা চক্কর দিকে যাইতাম না, তো বিচারটাও হন আর বারবার দেরি হয়ে যায়। এক মিনিট দেখে যাই, না দেখে গেলে দিনটাও ভালো যাইতো না। বাড়িতে কেউ আছেন নাকি? বাড়িতে কেউ আছেন? বের হয়ে দেখেন।
হ্যাঁ তুমি, তোমার তো সাহস কম না, আজকে তখন বাড়ি যাচ্ছ নি? কেউ যদি দেখো
দেখলে আর কি তুই তো সম্মানিত আক্কেল আলী মেম্বারে chumki বেগমের বাড়িতে ইয়া তার লগে প্রেম করিয়া জনসেবামূলক কাম করা, আর কি তুই তো।
আহা হা হা, যৌনসেবামূলক কাজ করে আমার বাড়িতে এসে নাইনি, আব্বাই দেখলে খবর আছে।
দূর, তুমি এক মাত দিলাই বুঝছো নি? তুমি কি তা আক্কেল আলী মেম্বারের ব্যাপার মনে করনি? জিন্দেগানিতে না, আক্কেল আলী মেম্বার আক্কল লইয়েও আক্কেল আলী মেম্বার হয়েছেন। এই মুহূর্তে তোমার আব্বা মিস্টার মানিক মিয়া, আমার হরবু শ্বশুর, তোমার নানা বাড়ির বিচারে আছেন। আমিও সেখানে যাচ্ছি, ওখানে ওনার সাথে শ্বশুর দামানদের দেখা হবে, কোনো চিন্তা নাই।
ও আচ্ছা, মিস্টার আক্কেল আলী সব খবর লইয়া তারপরে chumki বেগমের বাড়িতে এসে নাইনি, তো বিচারও চাইতা এবার হানা দিছুন হেনে।
এবার এখানে এলাম বুঝো না নি, বিচারও যাইবার আগে সুইট হার্ট এক নজর দেখার লাগি।
ও শোনাবো সুইট হার্ট রে, এক নজর দেখার লাগে তো তাহলে কি বাড়িতে চাইনি? আশেপাশে যদি কেউ দেখেন আক্কেল আলী মেম্বারের গলাত ঘন্টি বাজাইব।
তো বাইরে তো আমাদের কিতা করতাম, তোমার তো সবসময় ফোনও ধরানি যায় না, তুকাইও ভাই না কোনা আসো, ও তাহলে তো বাইরে এলাম। আচ্ছা এক কাম করো, এখন সময় খুব শর্ট, আক্কেল আলী মেম্বার বিচারও যাইতা, মুঝে সামথিং প্যার করে ফেলো।
ও শোনা মাই গো, তোমার তো দেখি পা থেকে মাথা পর্যন্ত পুরাটাও হয়ে যায়। ওইসে আর পেয়ার উঠলে পারাই লাগতো না, এখন যাও
এক জরি বিচারও যাইলাম।
বিচারও যাও, তাড়াতাড়ি যাও হইছে।
আরে এই যাওয়ার সময় সময় পাইলে আইতাম না এতক্ষণ,
আর আমার লাগতো না, আব্বাই যাও যাও না যাও।
তো যাইলাম কেউ যাই কি?
আস্তে একটা পাগল বিচারে যেতে আইছো বাজি, কেউ আবার দেখো দেখো তো আব্বার কাছে বিচারও দিয়ে।